আনন্দের কথা, তাকে তাকে সহ তার পরিবারকে আমি শুভেচ্ছা জানাবো। খুব ভালোই ভালোই খেলেছে, খেলার পর রাজ্যে রাজ্যে যাচ্ছে ময়নার ছেলে, আবার আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতের ছেলে, খুবই আনন্দ লাগছে, ভালো লাগছে। তাকে আমি শুভেচ্ছা ভালোবাসা জানাবো। আরও ও এগিয়ে যাবে, আমাদের আশীর্বাদও থাকবে এবং সব রকমের সহযোগিতা যখন দরকার হবে নিশ্চয়ই আমরা সহযোগিতা করব। আসলে ওনাকে আমি আমরা নিশ্চয়ই একটা শুভেচ্ছা সম্বর্ধনা জানাবো।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুন্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।